হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? গাইস, চলে আসলাম বিপিএল খেলা দেখতে। তামিম ইকবাল ভাই কি পিটান না পিটাইলো আমাদের সমন্বয়ক তামিম ভাই। কেউ সমন্বয়ক বলে, কেউ উপদেষ্টা বলে, কেউ আবার বলে কারো যে পৃথিবী গোল। যে যা যার মতো পারতেছে বলতেছে ভাই। কিন্তু ভাই একটা জিনিস মানতে হবে, যে পিটানিটা পিটাইছে বলারদের, আপনারা সমন্বয়ক বলেন আর উপদেষ্টা বলেন আর পৃথিবী গোল বলেন আর মনে রাখিস মিরাজ পৃথিবী গোল যাই বলেন না কি রে ভাই, যে পিটানিটা পিটাইছে এটা কিন্তু দেখার মতো। আপনারা দেখেন গাইস কি পিটানিটা পিটায়, একেবারে মন উজাড় করে দেওয়ার মতো পিটানি পিটায়, এমন পিটানি পিটাইছে গাইস আমি আর জীবনেও দেখিনি এত পিটানি। মনে হইতেছে তামিম ইকবাল ভাইয়ের সব থেকে সেরা বেস্ট একটা ম্যাচ খেলছে আজকে। যাই হোক গাইস, আপনারা অন্ততপক্ষে যারা যারা তামিম ইকবাল ভাইয়ের ফ্যান আছেন সবাই ভিডিওটা লাইক করে দেবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই অবশ্যই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এতটুকুই। দেখেন কি পিটানিটা পিটায়, বাকিটা আপনারা এনজয় করেন।